নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ গেট আপটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, টপিকে ফিরে আসি। আজকে কথা বলবো রিলেশনশিপ নিয়ে। রিলেশনশিপ নিয়ে আমার কি মতামত সেটাই আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। তবে তা না, একটুখানি জায়গাটা একটু ভালো করে বসে শান্তভাবে কথা বলি। তো দেখুন, রিলেশনশিপ প্রধানত দুরকম। তো প্রথম রিলেশনশিপ হচ্ছে বর্ন রিলেশনশিপ। বর্ন রিলেশনশিপ বলতে কি, আমরা জন্ম থেকে যে সম্পর্কগুলোর মধ্যে অ্যাটাচ হই, যে সম্পর্কগুলোকে আমরা পাই, সেটা হচ্ছে মা, বাবা, ভাই, বোন, দিদি, দাদা, এরা হচ্ছে বর্ন রিলেশনশিপ। এখানে আমাদের কিছু করার নেই, তাই এটাকে আমি বাদ দিচ্ছি। এই বিষয় নিয়ে আমি কথা বলবো না, কেননা এখানে আমাদের কিছু করারই নেই, আমাদের কন্ট্রোলের বাইরে। দ্বিতীয় আর একটা যেটা হচ্ছে রিলেশনশিপ, সেটা হচ্ছে আমরা নিজেরা ডিসাইড করি, সেটা হচ্ছে ডিসাইড বা ডিসিশান মেকিং রিলেশনশিপ, যেটার মধ্যে পড়ে হচ্ছে বন্ধু বান্ধবী, হাজব্যান্ড, ওয়াইফ, ফ্রেন্ড, অন্যান্য আরও যে যারা আমরা তৈরি করি সেই সম্পর্ক। তো বেসিক্যালি এই রিলেশনশিপে আমি ফোকাস করব। ডিসাইড মেকিং রিলেশনশিপে একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রথম দিকে খুব ভালো লাগে, আস্তে আস্তে সেটা স্যাচুরেশন পয়েন্ট চলে আসে। সব ক্ষেত্রে হয় না, কিছু ক্ষেত্রে হয়। ওই ডিসিশান মেকিং রিলেশনশিপটা অনেকটা চুইংগামের মতো, প্রথম দিকে তো মজা আসে, তারপরে মুখ ব্যথা হয়ে যায়, রস পাওয়া যায় না, তার কারণে ফেলে দিতে হয়। অনেক ক্ষেত্রে কিছু মানুষ আছে যারা রিলেশনশিপটাকে বা চুইংগামটাকে বজায় রাখে তাদের নিজেদের জীবনে, সারা জীবন ধরে চেবাতে থাকে। তো বেসিক্যালি ম্যারেজ বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু বিয়েটা আমরা নিজেরাই ডিসাইড করি, সেই নিয়ে কথা বলবো। অন্যান্য সম্পর্কগুলোকে একটু সাইডে রাখলাম, ওইটা অন্য কোনো দিন অন্য কোনো বিষয়, ওটা আলাদা টপিক, ওই নিয়ে অনেকটাই কথা বলা যায়। সেহেতু আমি এটাকে আলাদা করে রাখছি, ম্যারেজটাকে ধরছি। ম্যারেজটাকে আমি পার্টিকুলারলি মনে করি লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ যাই করুন না কেন, দুটোর মধ্যেই ম্যারেজ আছে। ম্যারেজ মানে মৃত্যু। পাহাড় থেকে অন্যেরা আপনাকে ফেলে দিক অথবা নিজেই পাহাড় থেকে পড়ে যান, দুটোরই পরিণাম কিন্তু মৃত্যু, ডেথ। এটা একটা এক্সাম্পল দিয়ে বললাম, কেননা আপনি আপনার চারপাশে দেখুন, যারা বিয়ে করেছে তারা কি সুখী আছে আদৌ? সমাজের থেকে একটা প্রেশার থাকে, অনেকে হয়তো এই সমাজের প্রেশারে এটা বিয়ে করে না, সমাজের মধ্যে তাদের আত্মীয় স্বজন, পরিবার এরাও থাকে, কিন্তু যারা আপনাদের প্রেসার করছে সমাজ থেকে, তাদেরকে ট্যাকেল কীভাবে করবেন? যখন কেউ যদি জিজ্ঞেস করে বিয়ে কখন করছো বা কবে করছো, এইসব বিষয় নিয়ে বা একটু প্রেসারাইজ করছে, প্রথম কথা কারোর অধিকার নেই কারোর প্রতি জোর খাটানো, এটা আইনত অপরাধ। দ্বিতীয়ত ইনডাইরেক্টলি যদি কেউ বলার বারবার চেষ্টা করে, একবার দুবার ঠিক আছে অ্যাভয়েড করে গেলেন, কিন্তু বারবার যখন সেই ব্যক্তি আপনাকে প্রেসার করছে, মানে বিভিন্নভাবে আপনাকে একরকমভাবে টর্চার করছে, বলতে থাকছে, আপনার বাড়িতে বলছে, আপনার আশেপাশে পরিবেশে বলছে, বিয়ে নিয়ে চাপ দিচ্ছে, একটা সময় সমাজ দেখতে পারে যখন ছোটো থেকে বড় হয়, তারা বুঝতে পারে যে তাদের কোথা দিয়ে মনে হয় কী জানে তারা প্রেসার করতে থাকে। তাদেরকে ট্যাকেল করতে হলে তাদেরকে একটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করুন, তারা কি নিজেরা বিয়ে করেছে? যদি বিয়ে না করে থাকে তাহলে সে আগে নিজে করুক, আর যদি করে থাকে তাকে প্রশ্নটা জিজ্ঞেস করবেন, আপনি কি বিয়ে করে হ্যাপি আছেন? উপরে উপরে সবাই বলবে হ্যাপি আছে, কিন্তু ভেতরের খবর সবাই জানে, একমাত্র কেউ জানে না, নিজেরাই জানে কতটা ভালো আছে। তো বিষয়টা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন আপনি কি বিয়ে করেছেন? যদি হ্যাঁ বলে তাহলে উত্তরটা দিয়েছেন। আরেকটা প্রশ্ন করবেন, বিয়ে যে খরচা আফটার ম্যারেজ বা সেই সন্তান হলে সে সন্তানের খরচা 20 বছরের একটা project, compound effect plus inflation যদি অ্যাড করা হয়, অ্যাভারেজলি বলতে গেলে 4 থেকে 5 কোটি টাকা যে খরচা, সেই খরচা কি সে বিয়ার করবে? তাহলে সে যদি বিয়ার না করে তাহলে সে খরচাটা করবেটা কে? বিয়ের পরে যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলোকে ঝেলবে কে? সে সমস্যার সম্মুখীন হবে কে? তারা করবে? আপনার ঘরের যে খরচা, সংসারের যে খরচা, সেই খরচা কি সমাজ নেবে? নেবে না। সবাই বলে চলে যাবে, অনুষ্ঠানে আসবে, খাবে দাবে, ঢেকুর তুলে চলে যাবে, কিন্তু সমস্যাগুলোকে ফেস আপনাকেই করতে হবে। তো সমাজ যখন আপনাকে প্রেসারাইজ করবে অতটা গুরুত্ব দেবেন না, কেননা সমাজে কিছু যায় আসে না। আজকে যে ব্যক্তি আপনাকে যে কথাগুলো বলছে হয়তো 5 বছর বা 10 বছর পরে তার কিছুই মনে থাকবে না, কিন্তু তাদের বলা কথাতে আপনি যদি ডিসিশান নেন তাহলে আপনার জীবন নরক হতে পারে অথবা স্বর্গ হতে পারে, সেটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ চেঞ্জ হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে। যারা হয়তো 1% হয়তো মানুষের মানসিকতা ঠিক আছে, কিন্তু 99% লোকের মানসিকতা মানে একদম বলতে গেলে নিচু লেভেলের। 1% যারা আছে তাদেরও সোশ্যাল মিডিয়ার চক্করে তাদেরও মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভালো বিষয়টা খুব জেনে বুঝে যাচাই করে বিয়ে করাটা আমার মতে খুব বুদ্ধিমানের কাজ হবে। যাচাই করুন, প্রশ্ন করুন, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন, আপনার মেন্টাল স্ট্যাটাস কেমন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, যে ব্যক্তির সাথে আপনি ম্যারেজ করতে যাচ্ছেন সেই ব্যক্তির মানসিকতা কেমন, তার ক্যারেক্টার কেমন, তার ভিশন কী, তার গোলস কী, তার অ্যাম্বিশন কী, এগুলো সব কিছু যাচাই করে নেওয়াটা আমার মতে জরুরি। বিয়ে ব্যাপারটা আপনি কেরিয়ার হয়তো চেঞ্জ করে দিতে পারবেন, কেরিয়ার কোনো ডিসাইড করলেন, যদি ভুল কেরিয়ারে যান সেখান থেকে আপনি সহজে চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু বিয়ের ক্ষেত্রে, ম্যারেজের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে সেটা কিন্তু অতটা সহজ নয় যতটা মনে হয়। একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে, একটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে, সব কিছু মিলেমিশে একটা জগা খিচুড়ির মতন একটা বিষয়। তো টপিকে যেটা বলছিলাম, আসলে আমার মূল যে বিষয়টা সেটা হচ্ছে সমাজকে কীভাবে ট্যাকেল করবেন, এটা আমার আজকের এই ভিডিওর মূল বক্তব্য। তাদেরকে প্রশ্ন করুন যে বিয়ের পরে যে খরচাগুলো বা বিয়ের থেকে শুরু করে যে খরচাগুলো আপ টু সন্তানের বিয়ে অবধি, সেই খরচাগুলি কি আপনারা বিয়ার করবেন? সংসারে যে খরচা বা বিয়ের পরে যে সমস্যা সেগুলো কি আপনারা ফেস করবেন? এই বিভিন্ন রকম প্রশ্ন নিজেকে করুন আর অন্যকেও করুন। তো ভেবেচিন্তে সম্পর্কগুলোকে নির্বাচন করুন, পুরোটাই আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, 2025-এ দাঁড়িয়ে অনেকেই অনেক কিছু বোঝেন, জানেন। এটা ইনফরমেশান এজ, সবার কাছে অ্যাভেলেবেল মাত্র কয়েকটা ক্লিকে। তো আশা করি আপনার সবাই এই কনসেপ্টটা হয়তো ক্লিয়ার হয়েছে সম্পর্ক নিয়ে। আপনাদের কী মতামত নিচে কমেন্ট করে জানান, যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।